Hello guys, hello. Six pack করার জন্য তোমাদের এই জিমগুলো নিয়মিত করতে হবে। এই জিমগুলো যদিও মনে হচ্ছে খুব সহজ, কিন্তু প্রকৃতপক্ষে অনেক কঠিন। তোমরা যদি নতুন করতে শুরু করো তাহলে এই জিমগুলো কিন্তু অনেক কঠিন মনে হবে, এবং যদি নিয়মিত করো তাহলে তোমাদের অনেক সহজ মনে হবে। যদি বিশ্বাস না হয় এই জিমগুলো তুমি প্রতিদিন ট্রাই করো, আজকে থেকে ট্রাই করা শুরু করো, তাহলে দেখবে যে জিমগুলো কত সহজ বা কত কঠিন। আর এই জিমগুলো করলে অবশ্যই তোমাদের সিক্স প্যাক হবে এবং শরীরের ফিটনেসটা খুবই ভালো হবে, শরীরটা গ্রো করবে এবং পেশিগুলো বাড়বে এবং পেশিগুলো বা মার্সেলগুলো অনেক শক্তিশালী হবে। এই সিক্স প্যাকগুলো মনে করেন। আর আমার ক্যামেরাটা তত একটু ভালো না, আমি মোবাইল দিয়ে ভিডিও করে থাকি, যেহেতু আমি জিম ক্লাবে না গিয়েও আমি বডি ফিটনেস ধরে রাখতেছি। তোমরা যদি আমার মতো করো বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো বা আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমরাও শিখতে পারবে। আমি কিন্তু জিম ক্লাবে যাচ্ছি না, তাছাড়া গ্রামকে থেকে জিম ক্লাবে গেলে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ হয়, কিন্তু তত টাকা পয়সা আমার নেই, এজন্য আমি নিজের বাড়িতে জিমগুলো করে থাকি। আর আমার একটা টিউটোরিয়াল শেষ হলো এবং আমি অন্য একটা টিউটোরিয়াল যাব। আমার দুটো ডাম্বেল আছে, আমি ডাম্বেল দুটো দিয়ে নিজে নিজে জিম করি আর আমার পেশিগুলো গ্রো করি। অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং আমাকে অনেকেই ভালোবাসেন, কারণ আমার চ্যানেলটা Yoga boy. আর চ্যানেলটাতে যদি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ভিডিওগুলো লাইক কমেন্টস করবে, শেয়ার করে করে সবসময় আমার পাশে থাকবে এবং আমার নিত্য নতুন জিমের ভিডিওগুলো দেখতে থাকবে। আর যদিও আমার ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আর যদি আমাকে খুব পছন্দ হয়ে থাকে বা একান্ত খুব জরুরি হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি যথেষ্ট চেষ্টা করব তোমাকে সাহায্য করার জন্য। আর আমরা গ্রাম থেকে জিম করি, জিম করার জন্য আমাদের ডাম্বেল কেনার মতো স্বার্থ নাই, এই জন্যে আমরা নিজে ঘরোয়া পরিবেশে জিম করব এবং আমাদের শরীরের ফিটনেসটা ধরে রাখব। তা গাইস, দুটো ডাম্বেল তোমরা নিজেই তৈরি করে নিবে, নিয়ে নিজে নিজে এইভাবে জিম করবে, তাহলে তোমাদের শরীরের ফিটনেসটা অবশ্যই অবশ্যই বাড়বে এবং সুন্দর দেখাবে এবং স্মার্ট দেখাবে। তা যাই হোক, ভিডিওটা আমি বেশিক্ষণ বাড়াবো না, আমার ভিডিওটা প্রায় শেষের পথে। এরকম করবে দুটো ডাম্বেল নিয়ে, দেখবে যে তোমাদের শরীরটা অনেক শক্তিশালী হবে এবং পেশিগুলো ফুলবে।
আমার ভিডিওগুলো যারা ভালোবাসে শুধু তাদের জন্য আমার ভিডিওগুলো, যারা আমাকে ভালোবাসে না তাদের জন্য আমার ভিডিওগুলো নয়। আর আমি চেষ্টা করতেছি সবসময় তোমাদের কিছু শিক্ষা দেওয়ার জন্য, আর শারীরিক বিষয়ে তোমাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য। আর জিম করলে প্রতিনিয়ত তোমাদের ভালো ভালো খাবার খেতে হবে এবং নিয়মিত সঠিক সময়ে জিম করতে হবে, তাহলে তোমার অবশ্যই সার্থকতা হবে। সবাইকে আমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমার ভিডিওগুলো যারা দেখতেছো অবশ্যই বেশি বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সবসময় পাশে থাকবে। আর যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার কাছ থেকে পরামর্শ নেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ইনশাআল্লাহ সবাই যদি আমার পাশে থাকেন আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।